হরে কৃষ্ণ, প্রণাম সকলের চরণে। আশা করছি সকলে ভজন কুশলে আছেন। নবদ্বীপ মণ্ডল পরিক্রমা উপলক্ষে আমরা আলোচনা করছিলাম নবদ্বীপ মণ্ডল পরিক্রমার বিভিন্ন ধরনের মাহাত্ম্য। তো আজ আমরা যে পাঠটি শুরু করব তার নাম হচ্ছে নবদ্বীপে বিভিন্ন ধরনের পরিক্রমা। কি কি ধরনের ভাবে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করা যায় সে সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তার পূর্বে সকলে দু হাত তুলে বলুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নবদ্বীপ মণ্ডল ধাম কি জয়। চলুন আজকে পাঠ শুরু করা যায়। নিত্যানন্দ প্রভু শ্রী জীব গোস্বামীকে বললেন যে ক্রম অনুসারে আমরা এ পর্যন্ত পরিক্রমা করেছি সেটি হল প্রাথমিক ক্রম এবং সর্বোত্তম ফলপ্রদ। চৈতন্য মহাপ্রভু যখন তার ভক্ত পার্ষদগণ নিয়ে 14টি মৃদঙ্গ সহ সংকীর্তন করতে করতে কাজীর গৃহে আসেন, তার গৃহকে পবিত্র করতে তখন তিনি মায়াপুর হতে সেই সংকীর্তন শোভাযাত্রা শুরু করেন। চাঁদ কাজীর গৃহ, সেখানের ঘটনাটি আপনারা সকলেই জানেন যে সংকীর্তন আন্দোলন বন্ধ করতে চেয়েছিল চাঁদ কাজী, এবং যারা হরিনাম সংকীর্তন করতেন, মৃদঙ্গ খোল করতাল বাজিয়ে কীর্তন গাইতেন, তাদের প্রতি প্রচণ্ড বিরক্ত ছিলেন চাঁদ কাজী, এবং তিনি সেই সময়কার শাসকও ছিলেন। এই জন্য চাঁদ কাজী সিদ্ধান্ত নিয়েছিলেন যে যারাই কীর্তন করবে সকলকে মারধর করে মৃদঙ্গ খোল করতাল কেড়ে নেওয়া হবে এবং খোল করতাল ভেঙে দেওয়া হবে। এখনও সেই স্থানটি রয়েছে, সেই জায়গাটার নাম হচ্ছে খোল ভাঙা, কি মনে নেই, যাই হোক, মানে খোল ভাঙা কথাটা উচ্চারণ আছে এবং সেই ঘাটটিও এখনো আছে। তো ওরকম চাঁদ কাজীর যখন এরকম অত্যাচার করতেন যারা ভক্ত ছিল তাদের উপরে, তখন গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে তারা সকলে এসে বললেন যে আপনি তো সংকীর্তন আন্দোলন শুরু করেছেন, তো এই সংকীর্তন আন্দোলনে বাদ সাধছেন চাঁদ কাজী এবং তিনি ভক্তদেরকে বিভিন্ন ধরনের অত্যাচার উৎপীড়ন করছেন, সে এখন আমাদের কি করা কর্তব্য। তো তখন এটি শুনেই গৌরাঙ্গ মহাপ্রভু প্রচণ্ড রাগ করলেন এবং তিনি তৎক্ষণাৎ চাঁদ কাজীর স্বপ্নে উপস্থিত হলেন নৃসিংহ অবতার রূপে। এবং চাঁদ কাজী স্বপ্নের মধ্যে দেখলেন যে কেউ একজন দুটি নখ দিয়ে তার বক্ষ বিদীর্ণ করছেন এবং এটি দেখে চাঁদ কাজী অনেক ভয় পেলেন। তো এটি তো ছিল স্বপ্নের ঘটনা, আর বাস্তবিক পক্ষেও 14টি খোল করতাল সহ কীর্তন করতে করতে চাঁদ কাজীকে উচিত শিক্ষা দেওয়ার জন্য গৌরাঙ্গ মহাপ্রভু চাঁদ কাজীর বাড়ির উদ্দেশ্যে গেলেন। যখন গৌরাঙ্গ মহাপ্রভু চাঁদ কাজীর বাড়িতে পৌঁছালেন, ততক্ষণে চাঁদ কাজী সেই স্বপ্নটি দেখে নিয়েছেন এবং চাঁদ কাজী গৌরাঙ্গ মহাপ্রভুর সামনে আসার সাথে সাথে দেখলেন যে তিনি স্বপ্নে যে মুখ দেখেছেন সেই মুখের সাথে এই গৌরাঙ্গ মহাপ্রভুর সম্পূর্ণ মিল রয়েছে। তিনি বুঝতে পারলেন সেই নৃসিংহ অবতার রূপে যিনি আবির্ভূত হয়েছিলেন তিনি স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু ব্যতীত আর কেউ নন। তিনি তৎক্ষণাৎ গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে লুটিয়ে পড়লেন এবং ক্ষমা প্রার্থনা করলেন। তো চাঁদ কাজী যখন মৃত্যুবরণ করেছেন, গৌরাঙ্গ মহাপ্রভু তাকে মামা বলে মনে হয় সম্বোধন করেছিলেন। তো ওই মৃত্যুবরণ করার পরে চাঁদ কাজীর যে সমাধি, এই সমাধি গৌরাঙ্গ মহাপ্রভু নিজে দিয়েছিলেন এবং তার সমাধির উপরে একটি চাপা ফুলের গাছ গৌরাঙ্গ মহাপ্রভু লাগিয়েছিলেন। তো সেই গাছটি এখনো আছে। সেটি হচ্ছে আগে হয়তো চাপা ফুল বলতো, এখন আমরা কাঠগোলাপ বলি। সেই পুরনো, সেই গৌরাঙ্গ মহাপ্রভুর আমলের 500 বছর পুরনো সেই গাছ এখনো রয়েছে। সেই গাছে এখনো ফুল ফোটে, বিশাল বড়। আমি যখন গতবার পরিক্রমায় গিয়েছিলাম সেখানে আমি একজন সেবককেও পেয়েছিলাম এবং তার নিজ মুখে তিনি সেটি বর্ণনা করেছিলেন এবং সেটি আমি ভিডিও করে তুলে ধরতে চেষ্টা করেছিলাম আপনাদের সাথে, কিন্তু পরবর্তীতে আমার ওই সেই আইডিতে সমস্যা হয়ে যাওয়ার ফলে সেই ভিডিওগুলো এখনও আছে কিনা আমি জানি না। তো যাই হোক, সেখানে ওই গাছে এখনো ফুল ফোটে, কোনো দিন নেই। এবং গৌরাঙ্গ মহাপ্রভু ওই গাছকে আশীর্বাদও করেছিল যে এই গাছে কখনো ফুল শেষ হয়ে যাবে না। তো এখনো পর্যন্ত ফুল ফোটে এবং যে সময়ই যাওয়া হোক না কেন আমরা গিয়ে আমি অন্তত গিয়েছিলাম এবং তখনই ফুল ঝরে পড়েছিল, তো বেশ ভালো লেগেছিল। তো সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই সে কথা এখানে বোধহয় বলা আছে যে সেই এক রাত্রি ধরে মধুর কীর্তন সহকারে গৌরাঙ্গ মহাপ্রভু ভূমিতে পরিক্রমণ করেন। তার কৃপায় সেই মধুর কীর্তন ব্রহ্মার এক রাত্রিতে পরিণত হয়। তারপর আমরা প্রভু প্রত্যেক একাদশী তিথিতে সংকীর্তনে যান এবং এই সমস্ত পবিত্র দ্বীপে ভ্রমণ করেন। কখনো কখনো তিনি অন্তর্দ্বীপের 5 ক্রোশের মধ্যে সংকীর্তন করতেন। কখনো কখনো তার অভিলাষ হলে তিনি 8 ক্রোশের মধ্যে ভ্রমণ করতেন। এই যে নবদ্বীপের 9টি দ্বীপ, এটি মূলত 16 ক্রোশ পথ এবং গৌরাঙ্গ মহাপ্রভু মাঝে মাঝে সংকীর্তন করতে করতে 5 ক্রোশ 8 ক্রোশ ভ্রমণ করতেন। আমরা যে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করি, আমরা 7 দিন ধরে এই 16 ক্রোশ পথ হাঁটতে হাঁটতে পাগল হয়ে যাই। আর গৌরাঙ্গ মহাপ্রভু কখনো কখনো একদিনে সংকীর্তন করতে করতে পরিভ্রমণ করে ফেলতেন। তিনি তার গৃহ থেকে প্রথমে বারকোনা ঘাটে যান, তারপর বল্লাল দিঘি এবং তারপর শ্রীধরের গৃহে যান। এই যে শ্রীধরের গৃহ আপনারা সকলেই জানেন, খোলাবেচা শ্রীধর, যিনি কলার খোলা বিক্রি করত, এবং সেখান থেকে প্রত্যেক দিন গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীধর একই গরিব, তারপরে তার উপরে গৌরাঙ্গ মহাপ্রভু দাম দর করে তার কাছে কলার খোলা কিনে নিয়ে আসতেন এবং সেটি তিনি গ্রহণ করতেন।
সেখান থেকে তিনি অন্তর্দ্বীপের প্রান্তে উপনীত হন এবং এভাবে সহজেই পঞ্চক্রোশ পরিক্রমা করেন। শিমুলিয়া থেকে তিনি কাজীর গৃহে যেতেন। ওই যে কাজীর গৃহে যেতেন, তার কারণ কাজীর সাথে পরবর্তীতে গৌরাঙ্গ মহাপ্রভুর অনেক ভালো সম্পর্ক হয়ে যায়। শিমুলিয়া থেকে তিনি কাজীর গৃহে যেতেন। তারপর শ্রীধরের সঙ্গে কিছু আলাপ করার পর তিনি গাদিগাছা বা গোদ্রুম দ্বীপে যেতেন। এই যে দ্বীপগুলো রয়েছে, এই দ্বীপগুলোর বিভিন্ন নাম রয়েছে এবং প্রত্যেক দ্বীপে গিয়ে গিয়ে সেই দ্বীপের মাহাত্ম্য বর্ণনা করা হয় নবদ্বীপ মণ্ডল পরিক্রমায়। তারপর মাঝদিয়া বা মধ্যদ্বীপ, যে স্থানে গঙ্গা পার হয়ে গঙ্গার অপর পারে তিনি পরাসঙ্গ এবং ছিন্ন সঙ্গে যান। তারপর আবার গঙ্গা পার হয়ে তিনি গৃহে ফিরতেন। এইভাবে তিনি অষ্টক্রোশ সম্পন্ন করতেন। তো চিন্তা করুন যে তিনি কীর্তন করতে করতে এতই বিহম্বল হয়ে যেতেন যে 16 ক্রোশের ভিতরে অর্ধেক তিনি একদিনেই পরিক্রমণ করে পড়তেন। পরিপূর্ণ পরিক্রমা হলো 16 ক্রোশ এবং এই 16 ক্রোশ পরিক্রমা করলে মহাপ্রভু অনেক প্রীত হন। এই জন্যই আমরা নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় যাই। আমি তোমাকে এইরূপ একটি পরিক্রমায় নিয়ে যাচ্ছি, এর সমান আর কিছুই নেই। এই পরিক্রমায় তুমি বৃন্দাবনের দ্বাদশ বনের সবগুলো দর্শন করবে, যা এই নবদ্বীপে 16 ক্রোশ ব্যাপী বিস্তৃত। কথায় বলা আছে যে কোনো মানুষ যদি নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করেন তাহলে তার আর পুরী, বৃন্দাবন এগুলো পরিক্রমা করতে হয় না। তার কারণ এই বৃন্দাবনের সমস্ত কিছুই বিদ্যমান রয়েছে এই নবদ্বীপে। কারণ এই নবদ্বীপ মণ্ডল তৈরি করেছিলেন রাধারানী নিজে এবং কৃষ্ণ যাতে এখানে সবসময় আকৃষ্ট থাকেন তাই বৃন্দাবনে যা কিছু আছেন সমস্ত কিছু রাধারানী এখানে টেনে নিয়ে এসেছিলেন। তাই বৃন্দাবন আর নবদ্বীপ মণ্ডল অভিন্ন। এই পরিক্রমা পূর্ণ হতে নবরাত্রি অতিবাহিত হয় এবং সেই জন্য শাস্ত্রে একে নবরাত্র পরিক্রমা বলে। মানে এই যে আমরা পরিক্রমা করি তখন 9 রাত 9টি দ্বীপে কাটানো হয়, তাই এই পরিক্রমাকে বলা হয় নবরাত্র পরিক্রমা। একদিনে ভক্ত 5 ক্রোশ পরিক্রমা করেন। তিনি রাত্র পর অষ্টক্রোশী পরিক্রমা সম্পূর্ণ হয়। প্রথম রাত্রি মায়াপুরে অতিবাহিত হয়, দ্বিতীয় রাত্রি গোদ্রুমে অতিবাহিত হয় এবং তৃতীয় রাত্রি গঙ্গার অপর পার তীরে পুলিনে অতিবাহিত হয়। পরিক্রমার এই নির্দেশিকা শ্রবণ করে শ্রীজীব মহাশয় তার প্রেমোচ্ছ্বাস ধরে রাখতে অসমর্থ হলেন। তো শ্রীজীব গোস্বামী যারা গৌরাঙ্গ মহাপ্রভুর এত অন্তরঙ্গ পার্ষদ ছিলেন, তারা যখন নবদ্বীপ ধামের পরিক্রমার কথা শুনলেন তখন অত্যন্ত খুশি হলেন। নবদ্বীপ ধাম পরিক্রমার পদ্ধতি কি কি পদ্ধতি রয়েছে চলুন সে সম্পর্কে শুনি। শাস্ত্র এবং সাধুগণ পরিক্রমার নিয়ম বিধি ব্যাখ্যা করেছেন।
অন্তর্দ্বীপে শ্রী মায়াপুর দর্শনের পর অভিজ্ঞ ভক্তগণ সীমন্ত দ্বীপে গমন করেন। তারপর মায়াপুরের দক্ষিণে গোদ্রুম দ্বীপ, তারপর প্রফুল্ল চিত্তে মধ্যদ্বীপে ভ্রমণ করা উচিত। গঙ্গার পূর্ব দ্বীপে দিকে এই চারটি দ্বীপ দর্শনের পর শ্রদ্ধাপূর্ণ চিত্তে গঙ্গার অপর পারে যেতে হয়। এরপর নিরুদ্বিগ্ন চিত্তে কোলদ্বীপ ভ্রমণের পর রুদ্রদ্বীপ দর্শন করতে হয়। রুদ্রদ্বীপে শিবজি মহারাজ অবস্থান করছেন এখনো এবং এখানে তিনি গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শন লাভ করেছিলেন। এরপর মনোহর জহ্নু দ্বীপে যাওয়ার পরে মদদ্রুম দ্বীপে যেতে হয়, তারপর রুদ্রদ্বীপে ফিরে যেতে হয় এবং তারপর পুনরায় গঙ্গা নদী অতিক্রম করে মায়াপুরে ফিরে আসতে হয়। মানে মায়াপুর থেকে শুরু করে মায়াপুরেই শেষ হয়। আমরা যারা পরিক্রমা করেছি বা পরিক্রমায় আবার সামনের বছর যেতে চাচ্ছি বা এখন পরিক্রমা করছি, তারা কিন্তু জানেন যে আমরা মায়াপুর থেকেই শুরু করি পরিক্রমা এবং সমাপ্তও মায়াপুরে হয়। তারপর ভক্তিপূর্ণ চিত্তে জগন্নাথ মিশ্র এবং শ্রী শচী দেবীর মন্দিরে প্রবেশ করতে হয় এবং সেখানে মহাপ্রভুর দর্শন করতে হয়। এটি সর্বসময়ের জন্য নির্ধারিত পরিক্রমার পদ্ধতি। যিনি এই পদ্ধতি অনুসারে পরিক্রমা করেন তিনি অসীম সুখ প্রাপ্ত হন। এই যে গৌরাঙ্গ মহাপ্রভুর গৃহ নিয়ে অনেক বিভেদ রয়েছে, কেউ বলে এটি গঙ্গার ওই পারে আর কেউ বলে মায়াপুরের দিকে। তো এর ব্যাখ্যাও কিন্তু শাস্ত্রে বলা হয়েছে। ওই গঙ্গা নদী আগে যেখানে ছিল এখন কিন্তু গঙ্গা সেখানে নয়। কারণ আপনারা সকলেই জানেন, যারা বিশেষ করে নদীর পাশে বাস করেন বা নদী তীরবর্তী অঞ্চলে থাকেন, তারা খুব ভালো করে জানেন যে নদী কিছু বছর পর পর তার দিক পরিবর্তন করে। এক পার ভেঙে যায়, অন্য পারে পলি পড়ে, অন্য পারে বসতি স্থাপন হয় বা অন্য পারে জমির সৃষ্টি হয়। এই যে আমার বাসা হচ্ছে বরিশালে, সেখানে কিন্তু আমরা এগুলো প্রায়শই দেখতে পাই এবং এরকমই হয় যে এপারে ঘরবাড়ি ভেঙে যায়, তাদেরকে ওই পারে যেখানে পলি পড়ে, চর পড়ে, সেখানে জায়গা দিয়ে দেওয়া হয়। তো এরকম আর কি। তো এই গঙ্গা নদীর যে প্রবাহ ছিল সেই গৌরাঙ্গ মহাপ্রভুর সময়ে, সেই সময় অপর পাশে ছিল গৌরাঙ্গ মহাপ্রভুর বাড়ি। কিন্তু গঙ্গা নদী তার দিক পরিবর্তন করেছেন। দিক পরিবর্তন করার ফলে মায়াপুরের দিকে চলে এসছে গৌরাঙ্গ মহাপ্রভুর বাড়ি। সেটি ভেঙে যায়নি, কিন্তু গঙ্গা নদীর দিক পরিবর্তনের ফলে গঙ্গা নদীর সামনের দিকে পলি পড়ে গেছে, যার কারণে গৌরাঙ্গ মহাপ্রভু মায়াপুরের ভিতরে গৌরাঙ্গ মহাপ্রভুর বাড়ি মায়াপুরের ভিতরে চলে এসেছে। আর এর প্রমাণস্বরূপ গৌরাঙ্গ মহাপ্রভুর পিতা জগন্নাথ মিশ্রের যে সেবিত বিগ্রহ ছিল এবং পঞ্চতত্ত্ব বিগ্রহ, সেই সময়কার এই সমস্ত সেবিত রাধা মাধবের বিগ্রহ, পঞ্চতত্ত্ব বিগ্রহ মাটি খননের সময় গৌরাঙ্গ মহাপ্রভুর বাড়িতে পাওয়া গেছে। আর পাওয়া যাওয়ার পরই নিশ্চিত করা হয়েছে যে এপারই গৌরাঙ্গ মহাপ্রভুর বাড়ি এবং সেখানে ওই যে নিম গাছ, যে নিম গাছের নিচে গৌরাঙ্গ মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন, সেই গাছটি প্রায় মৃতপ্রায় হয়ে গিয়েছিল এবং সেই গাছেরই একটি ডাল ভেঙে লাগিয়ে দেওয়া হয়েছিল এবং সেখান থেকেই বিরাট আকার নিম গাছে পরিণত হয়েছিল এবং সেই নিম গাছ এখনো বর্তমান রয়েছে। তো যাই হোক, এটি হচ্ছে ঘটনা। কেউ কেউ এ সম্পর্কে বিভিন্ন ধরনের মতামত প্রকাশ করে, যেমন নবদ্বীপের ওই পাশেও সেখানে লেখা আছে মায়াপুর, পুরাতন মায়াপুর মন্দির আছে সেই নামে, আবার এপারেও আছে। দেখেন গৌরাঙ্গ মহাপ্রভুকে নিয়েও কত কেউ মানতে চায়, কেউ মানতে চায় না। ঠিক আছে, গৌরাঙ্গ মহাপ্রভু তো এই পুরো নবদ্বীপেই ভ্রমণ করেছেন। এখন যারা যেখানে প্রমাণ পেয়েছেন, শাস্ত্র যেখানে আছে সেই অনুসারে তারা মেনে নিতে চাচ্ছে যে এখানে গৌরাঙ্গ মহাপ্রভুর বাড়ি। আমরা না হয় দুটি জায়গাকেই সম্মান প্রদর্শন করব, কি সমস্যা আছে? তো যাই হোক, প্রত্যেকে এই বিষয়ে একমত যে পরিক্রমা করার সর্বোত্তম সময় হচ্ছে কড়ি সপ্তমী তিথি থেকে শুরু করে ফাল্গুনী পূর্ণিমা পর্যন্ত। প্রত্যেক সময় এই সময় পরিক্রমা শুরু হয় এবং পরিক্রমা শেষের পরই গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি গৌর পূর্ণিমা। পরিক্রমা সমাপন করে সৌভাগ্যবান ভক্তগণ শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথিতে তাকে মায়াপুরে দর্শন করেন। যে কথাটি আমি বলছিলাম যে গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি পরিক্রমার একদিন পরেই হয়। এইসব ভক্তগণ নিতাই চৈতন্যের করুণা এবং তাদের পাদপদ্মের ছায়া প্রাপ্ত হয়ে ধন্য হন এবং এইভাবে তারা ভক্তিযুক্ত সেবা সম্পাদনের যোগ্যতা অর্জন করেন। এইভাবেই সংক্ষেপে আমি পরিক্রমা পদ্ধতি বর্ণনা করছি এবং এখন আমি সবকিছু বিশদভাবে বর্ণনা করব, সেই জন্য অনুগ্রহ করে শ্রবণ করুন। যিনি এই 160 মাইল পরিমিত গৌরী মণ্ডল পরিক্রমা করবেন তিনি শীঘ্রই গৌর প্রেম রত্ন রূপ সম্পদ লাভ করবেন। হরিবল। যিনি একবার পায়ে হেঁটে এই গৌরমণ্ডল পরিক্রমা করেন তিনি নিঃসন্দেহে গৌর প্রেম লাভ করেন। নবদ্বীপ সম্পর্কে কিছু অজানা তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। আমিও এই গ্রন্থ থেকেই পেয়েছি, আপনাদেরকেও বলছি। ধামের আয়তনের সীমা নির্ণয় করা হয় সমীচীন নয়, কেননা ধাম সর্বব্যাপী এবং অসীম। বলেছে যে ধামের আয়তন যদি আমরা হিসাব করি সেটি আমাদের জন্য উচিত নয়। নবদ্বীপ ধামে সকল বৈকুণ্ঠ গ্রহলোক বিরচিত। বৈকুণ্ঠে যা যা আছে নবদ্বীপ ধামেও তাই তাই আছে। শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর লিখেছেন যে নবদ্বীপ ধামের কেবল এক অংশই সমস্ত পবিত্র তীর্থ, সাধু, মুনি, দেব এবং বৈদিক শাস্ত্র এবং মন্ত্ররাজি বিরাজ করছে, কিন্তু সীমিত দৃষ্ট সম্পন্ন আমাদের মঙ্গলার্থে আচার্যগণ ধামের বিভিন্ন আয়তন উল্লেখ করেছেন। বৃহৎ গৌরমণ্ডল ভূমি শতপদ্মদলাকৃত পৃষ্টি বিশিষ্ট। এই যে নবদ্বীপ মণ্ডলের 9টি দ্বীপ রয়েছে, সেটি দেখতে পদ্ম ফুলের মতো। ভিতরে একটি দ্বীপ রয়েছে এবং তার চারপাশে বিস্তৃত পদ্ম ফুলের পাপড়ির মতো বাকি 8টি দ্বীপ রয়েছে।
নবদ্বীপ তার কেন্দ্রস্থলে অবস্থিত। নবদ্বীপের পরিধি 270 কিলোমিটার, 168 মাইল। এর ব্যাস 90 কিলোমিটার, ব্যাসার্ধ 51 কিলোমিটার। গৌরমণ্ডল ভূমির কেন্দ্রস্থল দিয়ে গঙ্গা দেবী প্রবাহিত হয়েছে। গৌরমণ্ডল ভূমি যে বা জানে চিন্তামণি, তার হয় ব্রজভূমেই বাস। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু সমগ্র গৌরমণ্ডল ভূমিতে তার লীলা সম্পাদন করেছেন। অর্থাৎ নবদ্বীপ ধাম ও তার পরিপার্শ্ব অঞ্চল যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু লীলা করেছেন, সেই স্থানকে যিনি দিব্য চিন্ময় হিসেবে উপলব্ধি করতে পারবেন, তিনি সর্বদা বৃন্দাবনে বাস করবেন। এই কথাটি বারবার আসছে যে গৌরমণ্ডল ভূমি মানে এই নবদ্বীপ ধাম, যিনি মনে করবেন যে এখানে ভগবান অবস্থান করছেন এবং যিনি হৃদয়ে উপলব্ধি করবেন যে ভগবান এই নবদ্বীপ ধাম কখনো পরিত্যাগ করেন না, তার আর বৃন্দাবন ভ্রমণ করতে হবে না, তিনি সর্বদা বৃন্দাবনেই বসবাস করতে পারবেন। গৌরমণ্ডল ভূমিতে নদিয়া বলে একটি স্থান রয়েছে। এই স্থানটি পশ্চিমবঙ্গের একটি জেলা হিসেবে পরিচিত। নদিয়া জেলার কথা আপনারা সকলেই শুনেছেন, কিন্তু প্রকৃতপক্ষে নদিয়া বলে কোনো বিশেষ শহর বা গ্রাম নেই। নবদ্বীপ ধাম নদিয়ার মধ্যেই অবস্থিত। পরমেশ্বর ভগবানের অসীম অনন্ত রূপ রয়েছে, যার মাধ্যমেই তিনি অসীম রস সম্ভোগ করেন এবং অনন্ত ভাব প্রকাশ করেন। তার মধ্যে তার প্রধান ভাব হচ্ছে ঐশ্বর্য ভাব, মাধুর্য ভাব এবং ঐদর্য ভাব। বৈকুণ্ঠে পরমেশ্বর ভগবান তার নারায়ণ মূর্তিতে ঐশ্বর্য ভাব সম্ভোগ করে। গোলক বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ মাধুর্য ভাবে অবস্থান করেন। নবদ্বীপে ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু রূপে ঐদর্য ভাব সম্বোধন করেন এবং ঐদর্য শব্দের অর্থ হচ্ছে উদারতা, দয়াপরতা বা সর্ববিপ্লবী করুণা। তার এই উদারতা বা ঐদর্য গুণের দ্বারা প্রভু তার সকল ভক্তগণকে সেইভাবে গুণাবলীতে ভূষিত হতে সামর্থ্য করেন, যেসব গুণের দ্বারা তিনি স্বয়ং বিভূষিত। নবদ্বীপ শব্দের অর্থ হচ্ছে নবদ্বীপ বা নয়টি দ্বীপ। নবদ্বীপ কেন বলেছিল? কারণ রাধারানী নতুনভাবে এই দ্বীপগুলো তৈরি করেছিলেন, এই স্থানটি নির্বাচন করেছিলেন বৃন্দাবনে তৈরি করার জন্য। আর তাই নতুন যে স্থানটি ছিল তাই এর নাম দিয়েছিলেন নবদ্বীপ। এবং পরবর্তীতে দেখা গেল যে এ হিসেবে হয় নয়টি দ্বীপ, তাইও এর নাম নবদ্বীপ। মহাপ্রভুর সময়ে এই নয়টি দ্বীপ, বিভিন্ন নদী এবং সরোবর নবদ্বীপে থাকার জন্য খুবই স্পষ্টভাবে প্রতীয়মান হতো। এই নদীগুলোর অনেকগুলি এখন আর প্রবাহিত হয় না। এখানে 16টি নদী ছিল।
কিন্তু তাদের কিছু কিছু শুষ্ক নদী খাত ও কিছু স্থানে জল এখনো পর্যন্ত দেখা যায়। উল্লেখ করা হয়েছে যে নবদ্বীপে 16টি নদী প্রবাহিত হতো। সেই নদীগুলো পরস্পরের উপর দিয়ে প্রবাহিত হওয়ার ফলে 9টি দ্বীপের সৃষ্টি হয়েছিল। মানে এই একটা নদী ধরেন এদিকে গেল, একটা নদী এদিকে গেল, তো এরকম কাটা স্থানগুলো তৈরি হয়েছিল এবং নদীর প্রবাহের ফলে সেই স্থানগুলো গোল হয়ে গিয়েছিল, যার ফলে সেগুলো দ্বীপের আকৃতিতে পরিণত হয়েছিল। এই 16টি নদী হচ্ছে যমুনা, ভগবতী, অলকানন্দা, কাবেরী, সরস্বতী, তাম্রপর্ণী, ব্রহ্মপুত্র, সরযূ, গঙ্গা, মানস গঙ্গা, গঙ্গা এবং মানসী গঙ্গা ওখানে দুটি এখনো আছে, কীর্তমালা, বিদ্যাধরী, নর্মদা, গোমতী, মন্দাকিনী, গোদাবরী। কিছু কিছু নদী এখনো রয়েছে, কিছু কিছু নদী আর নেই। নবদ্বীপ ধামের এই 9টি দ্বীপ অষ্টপদ্ম দলাকৃতির, মানে পদ্মের 8টা পাপড়ি যেরকম থাকে সেরকম। আর তার কেন্দ্রস্থলে কর্ণিকা, মানে হলুদ যে একটা কলি থাকে সেটি। এই নবদ্বীপের মধ্যে 4টি দ্বীপ গঙ্গার পূর্ব পাড়ে এবং 5টি দ্বীপ গঙ্গার পশ্চিম পাড়ে অবস্থিত। পূর্ব পাড়ের 4টি দ্বীপ হচ্ছে অন্তর্দ্বীপ, সীমান্ত দ্বীপ, গোদ্রুম দ্বীপ এবং মধ্যদ্বীপ। পশ্চিম পাড়ের 5টি দ্বীপ হচ্ছে কুলদ্বীপ, ঋতুদ্বীপ। ঋতুদ্বীপে 6টি ঋতু একদিনে এখনো দেখা যায়। জহ্নুদ্বীপ, জহ্নুমুনি এখানে এসেছিলেন, তাই দ্বীপের নাম হচ্ছে জহ্নুদ্বীপ, মদদ্রুম দ্বীপ এবং রুদ্রদ্বীপ। এই 9টি দ্বীপের প্রতিটি নববিধা ভক্তির প্রতীক। চিন্তা করুন, নববিধা ভক্তির প্রথম কি? শ্রবণ, কীর্তন, অর্চন, এরকম আর কি, দাস্য, সখ্য, বাৎসল্য, মাধুর্য, প্রেম। এই যে নববিধ ভক্তি রয়েছে, এই নববিধ ভক্তি এক একটা দ্বীপে গেলে এক একটি ভক্তি প্রাপ্ত হয়। এবং নববিধ ভক্তির আধার এই 9টি দ্বীপ। অন্তর্দ্বীপে গেলে কি পাওয়া যায়? আত্মনিবেদনম বা পূর্ণ শরণাগতির দত্ত। সীমান্ত দ্বীপে শ্রবণম এর প্রতিভূত। সীমান্ত দ্বীপে গেলে শ্রবণ। সীমান্ত দ্বীপ হচ্ছে, সীমান্ত দ্বীপেরও একটি লীলা রয়েছে। সীমান্ত দ্বীপের লীলাটিও অতি গুরুত্বপূর্ণ। এখানে পার্বতী দেবী এসছিলেন গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শন লাভ করার জন্য এবং এখানে বসে গৌরাঙ্গ মহাপ্রভুর তিনি অর্চনা করেছিলেন এবং গৌরাঙ্গ মহাপ্রভু অত্যন্ত খুশি হয়ে পার্বতী দেবীকে দর্শন লাভ করেছিলেন। আর গৌরাঙ্গ মহাপ্রভুকে প্রণাম করে তার যে চরণ ধুলা পার্বতী দেবী তার সীমান্ত মানে সিঁথিতে ধারণ করেছিলেন। আমরা যারা এই স্ত্রী আছি সেই মন্দির, সেই স্থান দর্শন করার সাথে সাথে আমরা কি করি, সেখান থেকে একটু মাটি নিয়ে আসি এবং আমাদের সিঁদুরের যে কৌটো তার ভিতরে মিশ্রিত করে রাখি। আমি করে রেখেছিলাম এবং সেই মাটি এখনো আমার বাসায় কিছু রয়েছে। তো সেটি হচ্ছে আমাদের সীমান্ত ধারণ করা উচিত, কারণ মাতা পার্বতী নিজে গৌরাঙ্গ মহাপ্রভুর পদধূলি তার সীমান্ত ধারণ করেছেন এবং সেখানে অবস্থান করছেন। তো সেই দ্বীপের নাম হচ্ছে সীমান্ত দ্বীপ। গোদ্রুম দ্বীপ, গোদ্রুম দ্বীপ কীর্তনের জন্য বিখ্যাত। এখানে গেলে কীর্তন কৃপা লাভ হয়। গোদ্রুম দ্বীপে গেলে দেখবেন যে বৈষ্ণবরা এমন কীর্তন করে, আরে বাবা, নৃত্য করতে করতে শেষ। মধ্যদ্বীপ হচ্ছে শরণাম বা দত্তক, কোলদ্বীপ হচ্ছে পাদ সেবনাম, ঋতুদ্বীপ হচ্ছে অর্চন, জহ্নুদ্বীপ হচ্ছে বন্দন, মধুদ্রুম দ্বীপ হচ্ছে দাস্য এবং রুদ্রদ্বীপ হচ্ছে সখ্য। মানে রুদ্রদ্বীপে তো অবস্থান করছেন শিবজি মহারাজ এখনো, তো তিনি ভগবানের সখা রূপে অবস্থান করেন। উপরে উল্লেখিত দ্বীপগুলোর ক্রম অনুসারে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা বিধিও। নবদ্বীপের কেন্দ্রস্থলে অন্তর্দ্বীপ অবস্থিত। ওই যে অন্তর যেহেতু মাঝখানে থাকে, তাই কেন্দ্রস্থলে অন্তর্দ্বীপ। নবদ্বীপের অষ্টদলের মধ্যভাগে অন্তর্দ্বীপ কর্ণিকা রূপে অবস্থিত। অন্তর্দ্বীপের পরিধি 16 কিলোমিটার বা 10 মাইল। শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে গঙ্গা এবং যমুনার মধ্যবর্তী দ্বীপটিকে বলা হয় অন্তর্দ্বীপ এবং মায়াপুর এই অন্তর্দ্বীপের মধ্যেই অবস্থিত। মায়াপুরের পরিধি প্রায় 5 কিলোমিটার। মায়াপুরের কেন্দ্রে যোগপীঠ অবস্থিত, যা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাবের স্থান। এই আবির্ভাব স্থান নিয়ে ঝামেলা রয়েছে, আপনাদেরকে আগেও বলেছি, কিন্তু সত্যি কথা হচ্ছে মায়াপুরই মহাপ্রভুর আবির্ভাবের স্থান এবং সেখানে এখনো মহাপ্রভুর পিতার পূজিত বিগ্রহ অবস্থান করছেন। সেই নবদ্বীপ ধামের কেন্দ্রস্থল। নবদ্বীপে বিরাজিত 7টি তীর্থ শহর হচ্ছে মথুরা। এই যে নবদ্বীপে বলেছিলাম যে নবদ্বীপ কেউ যদি একবার পরিভ্রমণ করে তার আর কোনো তীর্থস্থান ভ্রমণ করতে হয় না, কারণ নবদ্বীপে অবস্থান করছেন মথুরা, অযোধ্যা, হরিদ্বার, কাশী, কাঞ্চি, উজ্জয়িনী, দ্বারকা, এই 7টা তীর্থস্থান অবস্থান করছে এখানে। নবদ্বীপের বৃন্দাবনের দ্বাদশ বন অবস্থিত, সেগুলো হচ্ছে প্রমাণ। তার প্রমাণ কি? গোকুল মহাবন রয়েছে অন্তর্দ্বীপে, মধুবন এবং মথুরা রয়েছে পৃথুকুণ্ডের উত্তরে চাঁদ কাজীর বিয়ে আমরা যেখানে দর্শন করি। নন্দগ্রাম রয়েছে গোদ্রুম দ্বীপে, বহুলা বন হচ্ছে কোলদ্বীপ, কোলদ্বীপে বহুলা বন, গিরি গোবর্ধন কোলদ্বীপের কুলিয়া পাহাড়, গিরি গোবর্ধন কিন্তু ওখানে এখনো বানানো আছে, দর্শন করা যায়। ভদ্রবন হচ্ছে জহ্নুদ্বীপে, ভাণ্ডীর বন হচ্ছে মধুদ্রুম দ্বীপে। ভাণ্ডীর বন বিখ্যাত, এখানে ভগবান রাধারানীকে বিবাহ করেছিলেন।
কাম্যবন মদদ্বীপ দ্বীপের মহৎপুর, তালবন সীমন্ত দ্বীপের ময়ামারি, বিল্লবন রুদ্রদ্বীপ, খাদিরবন চম্পহট্ট আর রাধাকুণ্ড হচ্ছে ঋতুদ্বীপে। ভগবানের সকল অবতারগণও নবদ্বীপে বিরাজ করেন। চার যুগের ভগবান চার মূর্তিতে নবদ্বীপেই আবির্ভূত হয়েছেন। সত্য যুগে গোদ্রুমে নৃসিংহদেব রূপে, ত্রেতা নৃসিংহপল্লী কিন্তু এখনো সেখানে রয়েছে এবং আমরা গেলে সেই নৃসিংহদেবকে কিন্তু ওখানে দর্শন করতে পারি। এবং সেই পুকুরের জলের রং এখনো কিন্তু লাল রয়েছে, যেখানে হিরণ্যকশিপুকে বধ করার পর নৃসিংহদেব তার হাত ধুয়েছিলেন। ত্রেতা যুগে মদদ্রম দ্বীপে শ্রীরামচন্দ্র রূপে এসেছিলেন। দ্বাপর যুগে কোলদ্বীপে সমুদ্রগড়ের শ্রীকৃষ্ণ রূপে এসেছিলেন এবং কলিযুগে নবদ্বীপ ধামে গৌরাঙ্গ, এগুলো কিন্তু এখনো দর্শন করা যায়। নবদ্বীপ ধামে গৌরাঙ্গ মহাপ্রভু রূপে তিনি কোলদ্বীপে বরাহদেব রূপেও আবির্ভূত হয়েছিলেন। গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা প্রাপ্ত হওয়ার জন্য মহামহাদেব দেবীগণও নবদ্বীপ ধামে তপস্যা করার উদ্দেশ্যে আগমন করেছিলেন। যেমন ব্রহ্মা, রুদ্র, ইন্দ্র, পার্বতী, এখানে তো দেখাই যায় যে শিবজি মহারাজ এখনো রয়ে গেছেন, হংসবাহন শিব এখানে আছেন, পার্বতী দেবী এখানে আছেন, জহ্নুমুনি নবদ্বীপে আছেন। মহামহা ঋষিমুনিগণ যেমন চতুষ্কুমার, ষোড়শ গোস্বামী এবং জহ্নুমুনি নবদ্বীপ ধামে তপস্যা করেন। চার সম্প্রদায়ের আচার্যগণ নিম্বার্কাচার্য, মাধ্বাচার্য, বিষ্ণুস্বামী এবং রামানুজ আচার্য, এরাও নবদ্বীপ ধাম পরিদর্শন করেন এবং চৈতন্য মহাপ্রভুর কৃপা প্রাপ্ত হন। তো আজকের পাঠ আমরা এখানে বিশ্রাম রাখবো। নবদ্বীপ ধাম সম্পর্কে আজ আমরা কি জানলাম, যে এই যেই কথাটি বারবার বলেছি সেটি হচ্ছে যে নবদ্বীপ ধাম এবং বৃন্দাবন অভিন্ন, কারণ রাধারানী এই স্থানটি কৃষ্ণের প্রীতি পাওয়ার জন্য তৈরি করেছিলেন। তাই কৃষ্ণ পছন্দ করেন বৃন্দাবন। বৃন্দাবনের যে বনগুলো কৃষ্ণের অতি প্রিয়, সেই 12টি বন ও রাধারানী নবদ্বীপ ধামে ডেকে নিয়ে এসেছিলেন এবং তারা এখানে এসেও অবস্থান করেছিলেন। তাই কেউ যদি একবার নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করেন এবং রাধারানীকে কৃষ্ণ কথা দিয়েছিলেন তিনি কদাপি বৃন্দাবন ছেড়ে যান না এবং এই নবদ্বীপ ধামও তিনি কখনো ছেড়ে যাবেন না। তো এখানে ভগবান সর্বদা অবস্থান করেন, শুধু সেই চক্ষু দিয়ে আমাদের দেখার প্রয়াস করতে হবে। জয় নবদ্বীপ ধাম কি জয়।